আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তি থেকে এখন আর কোনো ওয়ারিশকে বঞ্চিত করা যাবে না, বাদ দেওয়া যাবে না। কেন বঞ্চিত করা যাবে না, কেন বাদ দেওয়া যাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে বরাবরের মতো একটি কথা, যারা মোবাইল ফোনের মাধ্যমে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে পরামর্শ নিতে চান তারা এই চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করে আপনারা পরামর্শ নিতে পারেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহুল একটি বিষয়। বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি বা মায়ের সম্পত্তি। এই সকল সম্পত্তি রেখে যখন পূর্বপুরুষরা মৃত্যুবরণ করেন বা বাবার মৃত্যুর পরে এই সকল সম্পত্তি থেকে ওয়ারিশদেরকে আর বাদ দেওয়া যাবে না। আর যদি বাদ দিতে হয় আইনের দৃষ্টিতে বাদ দিতে হবে, আইনগত দিক থেকে বাদ দিতে হবে। আমি এই বিষয়টিকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনি বাদ দিতে পারবেন না। যে সকল তথ্যের ভিত্তিতে আপনি বাদ দিয়ে থাকেন এই সকল তথ্যে আপনি একজন ওয়ারিশকে বাদ দিতে পারেন না বা পারবেন না, এটা আইনের দৃষ্টিতে সেটি কভার করে না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে যে ত্যাজ্যপুত্র। অনেক সময় দেখা যায় যে কোনো সন্তান বাবা মায়ের অবাধ্য হয়ে যায়, বাবা মায়ের মনোপুত হয় না এবং সন্তান দেখা গেছে মাদকাসক্ত হয়ে যায়, কোনো কন্যা সন্তান পরকীয়া করে চলে যায় এবং ধর্মান্তরিত হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। এই যে মাদক আসক্ত হয়ে বা বাবা মায়ের অবাধ্য যে সকল সন্তান হয়ে যায়, এই সকল সন্তানদেরকে ত্যাজ্যপুত্র করে দেওয়া হয়। এই ত্যাজ্যপুত্র শব্দটি কিন্তু মুসলিম আইন কভার করে না এবং প্রচলিত আইনেও কিন্তু কভার করে না। কোনো বাবা তার সন্তানকে ত্যাজ্যপুত্র করতে পারেন না। এই ত্যাজ্যপুত্র করে যখন একটি নোটারি করে নন জুডিশিয়াল স্টাম্পে লিখে যখন তাকে প্রকাশ করা হয় যে তাকে আমি ত্যাজ্যপুত্র করে দিয়েছি, এবং এই বাবা মায়ের মৃত্যুর পরে অন্য যে ওয়ারিশরা থাকে, ভাই বোন থাকে, তারা ওই যে ত্যাজ্যপুত্র, ওই ত্যাজ্যপুত্রের কাগজটি দেখিয়ে তাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। তাদেরকে বঞ্চিত করা যাবে না। ত্যাজ্যপুত্র বলতে কোনো কিছু নাই। ত্যাজ্যপুত্র করলেও ওই সন্তান সম্পত্তি পাবে, এটা কিন্তু 100% ত্যাজ্যপুত্র করে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। দুই নম্বরে হচ্ছে অনেক সময় দেখা যায় যে একজন ওয়ারিশকে সরাসরি না শরিক করে দেওয়া হয়। এই যে না শরিক করে দেওয়া, এই না শরিক করে দিয়ে কিন্তু আপনি সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করতে পারবেন না। না শরিক করার সিস্টেম বা পদ্ধতি হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের আগে যদি কোনো সন্তান মারা যায় আর বাবা যদি জীবিত থাকে, তাহলে ওই সন্তানকে শুধু আপনি না শরিক করতে পারবেন। ওই সন্তানের মৃত্যুর পরে তার যে ওয়ারিশ রেখে যায়, পুত্র সন্তান, কন্যা সন্তান, তার স্ত্রী, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে বাবার মৃত্যুর সময় তার দাদা জীবিত ছিল, বাবার মৃত্যুর সময় তার দাদি জীবিত ছিল। এখন এই মৃত্যুর পরে নাতি নাতনিরা তার দাদা দাদির সম্পত্তি পাবে কিনা, এই সম্পত্তিতে অনেকেই কি করেন, সরাসরি না শরিক করে দেন। এই না শরিকটা করতে হলে আপনাকে ওই তারিখটা মনে রাখতে হবে, যেই তারিখটা হচ্ছে 1961 সালে 15ই জুলাইয়ের আগে যদি কেউ মারা যায় তাহলে তাকে শুধু না শরিক করতে পারবেন, অন্যথায় অন্য কাউকে আপনি না শরিক করতে পারবেন না। যদি 1961 সালের 15ই জুলাইয়ের পরে যদি মৃত্যুবরণ করেন, তাহলে ওই মৃত সন্তানের যে সন্তানাদি থাকে তারা ওই মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যতটুকু সম্পত্তি পেত ততটুকু সম্পত্তি তাকে দিতে হবে। এটি কিন্তু আমাদের যে প্রচলিত আইন সেখানে কিন্তু বলা আছে। আপনি চাইলেই কিন্তু তাকে নাশরিক করে সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারবেন না। নাম্বার 3 হচ্ছে, অনেক সময় দেখা যায় বাবা মা জীবিত থাকা অবস্থায় তারা কোনো সন্তানকে ভালোবেসে একজনকে সকল সম্পত্তি, সমস্ত সম্পত্তি কি করে, ওসিয়ত করে দিয়ে যায়। এই যে ওসিয়ত করে দিয়ে গেল যে তার মৃত্যুর পরে এই সকল সম্পত্তির মালিক হবে যে কোনো একজন সন্তান বা দুইজন সন্তান, আর বাকি সন্তানদেরকে বঞ্চিত করে যাওয়া হয়। এই ওসিয়তের যে শর্তাবলী, এই শর্তাবলী ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি যদি ওসিয়ত করে তাহলে ওই সকল ওয়ারিশদেরকে বঞ্চিত করা যাবে না। কারণ ওসিয়তের শর্ত হচ্ছে ওসিয়তনামা। ওসিয়তনামার যদি আমরা সম্পূর্ণ বাংলা রূপটা দেই, সেটি হচ্ছে ভবিষ্যৎ দলিল। অর্থাৎ একজন ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তিনি মনস্থ করে যান, সিদ্ধান্ত নিয়ে যান যে তার সম্পত্তি যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন এই সম্পত্তির মালিক তিনি হবেন, তার মৃত্যুর পরে কাউকে না কাউকে তিনি মনোনীত করে যান। এবং এই মনোনীত তিনি কিন্তু মৌখিকভাবেও করে যান, অনেক সময় তিনি লিখিত আকারে করে যান। লিখিত আকারে যেটি করেন সেটি হচ্ছে খামবন্ধ, সেটি সাব রেজিস্ট্রার অফিসে জমা দিতে হয় এবং ওই যে দলিলটি করা হয় ওই দলিলের মধ্যে একজন মনোনীত ব্যক্তি থাকেন, যে ব্যক্তি ওসিয়তদাতা, তিনি তার মৃত্যুর পরে মনোনীত ব্যক্তি ওই সাব রেজিস্ট্রার অফিস থেকে ওই দলিলটি উত্তোলন করে তিনি পরবর্তীতে ওসিয়ত গ্রহীতাকে সেই বিষয়টি পড়ে শোনান এবং দলিলটি হস্তান্তর করে থাকেন। আমি শর্টকাটে এই বিষয়টি আপনাদেরকে বললাম। কিন্তু এই ওসিয়তের যে শর্ত ভঙ্গ হয় কিভাবে? ওসিয়ত করতে পারেন একজন ব্যক্তি তার সম্পূর্ণ সম্পত্তির 3 ভাগের 1 ভাগ।
এখন কোনো কোনো ভাই বন্ধুরা কি করেন, সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করে যান। এই যে সম্পূর্ণ সম্পত্তিটা যে তিনি ওসিয়ত করে যাচ্ছেন, এই ওসিয়তনামার দলিলটি সর্বশেষ ওই ব্যক্তির মৃত্যুর পরে এই সম্পূর্ণ সম্পত্তি গ্রহীতা কিন্তু ভোগ করতে পারবে না। কারণ ওই বঞ্চিত ওয়ারিশরা যখন এই দলিল বাতিলের জন্য মকদ্দমা করবেন, বিজ্ঞ আদালতে কিন্তু এই দলিলটি রাখবেন না, এই দলিলটি বাতিল করে দিবেন। কেন বাতিল করে দিবেন? যে আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়, যার কারণে এই দলিলটিতে যে অংশটুকু ওসিয়ত যদি বিচারক মহোদয় মনে করেন যে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দলিলে রেখে বাকি 2 ভাগ সম্পত্তির দলিল বাতিল করে দিবে, অর্থাৎ আংশিক বাতিল করে দিবে দলিল। এই আংশিক দলিল বাতিল করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় সম্পূর্ণ দলিলটি বাতিল করতে পারবেন, 40 ধারায় আংশিক দলিলটি বাতিল করতে পারবেন। এই যে মনে করেন এই যে কয়টি কথা বললাম, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় হচ্ছে 4 নম্বর বিষয়, সেটি হচ্ছে বাবা মা অনেক সময় তঞ্চকতা করে হোক বা উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, প্রতারণা করে হোক অথবা ভুল করে হোক, তারা কি করেন, জরিপকারকরা যখন এলাকায় আসে তখন এই জরিপকারকদের সাথে তারা আতাত করে তারা যে কোনো একজন সন্তানের নামে তারা কি করেন, সম্পত্তি রেকর্ড খতিয়ানে নাম তুলে দিয়ে যান, অর্থাৎ রেকর্ড খতিয়ানে তালিকাভুক্ত করে দিয়ে যান। যে আমি উদাহরণস্বরূপ যদি বলি যে রহিমউদ্দিন সিএস খতিয়ানের মালিক, এসএ খতিয়ানের মালিক, কিন্তু তার এক সন্তানকে আরএস খতিয়ানে সম্পূর্ণ সম্পত্তি আরএস খতিয়ানে তার একজন সন্তানের নাম রেকর্ডভুক্ত করে দিয়ে গেছেন। এই যে রেকর্ডভুক্ত করে দিয়ে গেলেন, পরবর্তীতে কি হচ্ছে, পরবর্তীতে যখন রহিম সাহেব মারা গেল তখন রহিম সাহেবের যেই ছেলের নামে রেকর্ড হয়েছে সেই ছেলে কি করতেছে, অন্য অন্য যে পুত্র সন্তান কন্যা সন্তান আছে তার ভাই বোন তাদেরকে সম্পত্তি দিচ্ছে না। এই যে সম্পত্তি দিচ্ছে না, এটা this is wrong, এটা হবে না। এই যে রেকর্ড খতিয়ানের বুনিয়াদে কেউ মালিকানা পেতে পারে না। যদি মালিকানা পেতে হয় তাহলে তাকে অন্য পদক্ষেপ নিতে হবে, আমি সেই পদক্ষেপে পরে আসতেছি। তা এই রকম ভাবে যে রেকর্ড খতিয়ানগুলি করে মালিকানা হস্তান্তর করা হয়েছে সেই সকল ব্যক্তিদেরকে বঞ্চিত করা যাবে না। এই যে আমি যে চারটি বিষয় বললাম, চারটি অপশন, এই চারটি অপশনের মধ্যে যারা আছেন তারা যদি আপনারা এই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য বিজ্ঞ আদালতে জমির কাগজপত্র, দলিল, দলিলাদি, মালিকানার চেন ঠিক রেখে যদি আপনারা আদালতে একজন সিভিল লয়ারের মাধ্যমে মকদ্দমা করেন তাহলে এই সম্পত্তি আপনারা ফিরে পেতে পারেন। এখন আসা যাক যে আপনি সম্পত্তি থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে কিভাবে। যদি সম্পত্তির মালিক যিনি, বাবা হোক মা হোক, তো এই বাবা মায়ের সম্পত্তি থেকে যদি সরাসরি বঞ্চিত করতে হয় তাহলে সর্বপ্রথমে ওই ব্যক্তি যিনি সম্পত্তির মালিক তিনি যাকে খুশি তাকে দিতে পারেন, চিরন্তন সত্য কথা, আইন কভার করে, আইনের দৃষ্টিতে সেটি সঠিক। সেটি হচ্ছে ওই ব্যক্তি তার সম্পত্তি সাবকবলা করে দিয়ে যেতে পারেন একজন সন্তানকে, হ্যাবা দলিল করে দিয়ে যেতে পারেন একজন সন্তানকে। তিনি যদি হ্যাবা দলিল করে দিয়ে যান তাহলে কিন্তু ওই সম্পত্তি তিনি পাবেন।
এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু 100% এটা করে দিতে পারেন, তাহলে অন্য ওয়ারিশরা আর সম্পত্তি পাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নাশরিক, অর্থাৎ 1961 সালের 15ই জুলাইয়ের আগে যদি কেউ মারা যেয়ে থাকে, সেটি যদি প্রমাণ করাইতে পারে যে হ্যাঁ ওই সন্তানটি 1961 সালের 15 জুলাইয়ের আগে মারা গেছেন এবং তার যে নাতি নাতনিরা আছে তারা এখন সেই সম্পত্তি দাবি করতেছেন, সেই ক্ষেত্রে তারা নাশরিক হয়ে যাবে, তারা সম্পত্তি পাবে না। তৃতীয় নম্বরে হচ্ছে কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ যিনি সম্পত্তির মালিক তিনি জীবিত থাকা অবস্থায় তার কোনো সন্তান যদি ধর্মান্তরিত হয়ে যায়, যেমন দেখা গেছে একজন মুসলিম ধর্মের একটি ছেলে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের একটি মেয়েকে তিনি সম্পর্ক করে বিয়ে করেছেন এবং এই যে মুসলিম ছেলেটি তিনি ধর্মান্তরিত হয়ে হিন্দু হয়ে গেছেন বা হিন্দু সমাজ থেকে একজন মুসলিম হয়ে গেছেন, এই যে বিষয়টি, এই বিষয়টির কারণে এই ধর্মান্তরিত হয়ে গেলে সেখানে কিন্তু তিনি সম্পত্তির ভাগ পাবেন না। কারণ যিনি সম্পত্তির মালিক, বাবা হোক আর মা হোক, এই যে তার মানে মালিকানাধীন থাকা অবস্থায় কোনো সন্তান যদি তার ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যায়, তাহলে তিনি কিন্তু ওই সম্পত্তির মালিক হয় না। তখন এই যে ধর্মের সাথে ধর্মের যে বিচ্ছেদ, এখানে বাবার সাথে সন্তানের যে বিচ্ছেদ হয়ে যায়, সম্পর্ক যে ছেদ হয়ে যায়, সেই জন্য বাবার মৃত্যুর পরে ওই সম্পত্তির অংশ ধর্মান্তরিত পুত্র সন্তান, কন্যা সন্তান এটি কিন্তু পাবে না। তো এই যে তিনটি কারণ বললাম, এই তিনটি কারণ ছাড়া কাউকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না, যাবে না। আমার কাছে যারা প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে এই চ্যানেলের যারা প্রতিটি ভিডিও দেখেন প্রবাসে বসে, প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা যদি এভাবে কাজ করেন, দলিল বাতিলের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন সকল কাগজপত্র নিয়ে, আশা করি এই সকল দলিল বাতিল হয়ে যাবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।